এবার বৃক্ষ মেলায় লাখ টাকার দামের বনসাই গাছ দেখা যাচ্ছে। আপনারা জানেন বনসাই হচ্ছে একটি বড় গাছের ছোট আকৃতি, অর্থাৎ ছোট পরিসরে একটি গাছের বয়স 20-30 বছর হলে যেরকম লাগার কথা, ঠিক সেরকম ছোট একটি আবহাওয়া অবস্থায় এটির প্রকাশ ঘটানো হয়। আর এই বনসাই তৈরি করা কিন্তু অনেক কঠিন, অনেক কষ্টের, অনেক যত্নের, এর পিছে লেগে থাকতে হয়, অনেক প্রযুক্তি ব্যবহার করা হয়। এর কাজটি যেরকম কঠিন এবং কষ্টের, তেমনি এর মূল্যটাও অনেক বেশি। এবার বৃক্ষ মেলায় বেশ কয়েকটি এরকম বনসাই গাছ দেখা যাচ্ছে এবং প্রত্যেকটার দামই 1 লাখ টাকার উপরে। বহির্বিশ্বে এই বনসাইয়ের ব্যাপক চাহিদা, তবে বাংলাদেশে এখন পর্যন্ত ওইভাবে জনপ্রিয় হয়ে ওঠেনি। তবে খুব শীঘ্রই আমাদের দেশে এটি ব্যাপকভাবে জনপ্রিয় হবে বলে এখন মনে হচ্ছে।